আসসালামু আলাইকুম সবাইকে আর একবার আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো হাজিরা পরীক্ষা দেখা পানির মধ্যে বান জাদুটোনা কুফরি কালাম কোনো কিছু করা হয়েছে কিনা আপনাকে, সেটা আপনি কিভাবে জানতে পারবেন তার একটা তদবির দিব। সকল রাশির মানুষেরা এটা প্রয়োগ করতে পারবেন আর সহজ, একবারে সিম্পল। আপনি আপনার বাসায় সহজে বসেই করে ফেলতে পারবেন যে কেউ। আগে শিওর হতে পারবেন যে আসলে আপনাকে কেউ জাদুটোনা করেছে কিনা, সেটা শিওর হওয়ার জন্য আপনি এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন। এটার জন্য অনেকে হাজিরা দেখায় একশো পাঁচ টাকা দুইশো টাকা খরচ হয়, এটার প্রয়োজন আর নাই, আপনি নিজেই শিওর হতে পারবেন। পরবর্তীতে সে অনুযায়ী তদবির করলেন সেটা আপনার, কিন্তু আপনি নিজেই শিওর হয়ে গেলেন আগে, কোনো তান্ত্রিক ওঝার প্রয়োজন নেই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন আমি এক গ্লাস স্বচ্ছ পানি নিয়েছি, একটা কলম, সাদা পৃষ্ঠা, সেটার মধ্যে লেখা আছে আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, বাংলায় লেখা। এই বাংলায় লেখাটুকুর আপনার দরকার নেই, এটা আপনি মুখস্থ করে নেবেন প্রথমত, ছোট একটা আয়াত। আর নিচে ওই আয়াতটা আরবিতে লেখা আছে আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, এটা আপনাকে লিখতে হবে সাদা কাগজে, লাল কলম দ্বারা বা কালো কলম দ্বারা লিখলেও চলবে, কোনো অসুবিধা নাই। আরবিতে লিখে সেই কাগজটা আপনাকে সেই পানি, স্বচ্ছ পানির মধ্যে ছাড়বেন। এটা প্রয়োগ করার সময় আপনাকে পাক পবিত্র থাকতে হবে, কোনো ধরনের নাপাক অবস্থায় এই বিদ্যা প্রয়োগ করতে যাবেন না, তাহলে কাজ হবে না। পানির মধ্যে ওই লিখে ছাড়লেন, কোনো ভুল করবেন না নকশাটা লেখার সময় বা আয়াতটা লেখার সময়। তার পানির মধ্যে ছাড়লেন, ছাড়ার পরে আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন এই আয়াতটা একবার পড়বেন পানিতে, একটা ফু দিবেন। এইভাবে সাতবার বা একুশ বার পড়ে সাতটা ফু অথবা একুশটা ফু দিবেন। যতবার পড়বেন ততবার, সাত অথবা একুশ, আপনার ইচ্ছা। বেশি বাড়াইয়া পড়লে খারাপ না, বাড়াইয়াই পড়বেন, এটা ইসলামিক আমল, বরঞ্চ আপনার আরও সওয়াব হবে বা নেকি হবে। যাই হোক, পানিটাতে যখন ফু দেওয়া শেষ এবং তাবিজটা ছাড়া শেষ হয়ে গেল বা নকশাটা ছাড়া শেষ হয়ে গেল, তারপর সেই পানি যার উপর প্রয়োগ করা হবে তাকে খাইয়ে দিবেন। মানে যাকে সন্দেহ করা হচ্ছে যে তাকে জাদুটনা করা হয়েছে বা হতে পারে, তাকে খাইয়ে দিতে হবে সরাসরি। খেলে সে একটু খাওয়াবেন আর একটু তার গায়ে ছিটা দিবেন। তার ফলে যদি তার গায়ে যদি কোনো জিন থাকে তাহলে সেই জিন হাজির হয়ে যাবে। যদি হাজির না হয় বা জাদুটনা থাকে তাহলে তার হাই উঠবে, ঘুম আসার আগে যেরকম হাই উঠে সেরকম হাই উঠবে। অনেক সময় পানি জাদুটনা যদি খারাপ হয়, খুব বেশি ভয়ঙ্কর হয়, তাহলে তার গলা দিয়ে পানি নামতে চাইবে না, বমি হতে পারে, ঘুম চলে আসতে পারে, মাথা ঝিমুনি ধরে ফেলতে পারে, সঙ্গে সঙ্গে শরীর ঝাঁকুনি দিতে পারে। এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পাবে। এর যে কোনো একটা লক্ষণ প্রকাশ যদি পায় আপনার শরীরে, তাহলে আপনি একশো পার্সেন্ট শিওর থাকবেন যে আপনাকে জাদুটনা করা হয়েছে। এটা এক হাজার বারের বেশি আমি লোকদেরকে দিয়েছি পরীক্ষিত, এমনকি এই এই ধরনের ভিডিও একটা আমি আমার আগের চ্যানেলে দিয়েছি যেখানে প্রত্যেকটা কমেন্ট পজিটিভ, প্রত্যেকেই এটা দ্বারা কাজ করে ফলাফল পেয়েছে। এমনকি একটা ছোটো বাচ্চাও যদি এটা সঠিকভাবে প্রয়োগ করে সেও এটা দ্বারা লাভবান বা ফলাফল পাবে একশো একশো শিওর। তো আগে আপনি নিজে শিওর হয়ে তারপরে যে কোনো হুজুর বা তান্ত্রিক দ্বারা আপনি তদবির নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত নিজে পরীক্ষা করার জন্য। তান্ত্রিকের কাছে গেলে অনেক সময় মিথ্যাও বলে ফেলতে পারে, কিন্তু আপনি নিজে শিওর হয়ে গেলে মিথ্যা বলার কোনো লাইন নেই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।